আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আপনারা আমাদের ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন 2025 সালের অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা। মাছ চাষি ভাই বন্ধুগণ, আজকে আমি আপনাদের সামনে এই দেশি গুলশা মাছ সম্পর্কে কিছু কথা বলবো। তবে যারা আমাদের চ্যানেলের মধ্যে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। মাছ চাষি ভাই বন্ধুগণ, আপনারা জানেন এই গুলশা মাছ, এই মাছগুলো কিন্তু আপনার পুকুরের গভীরের মধ্যে থাকতে বেশি পছন্দ করে, যার কারণে আমরা অনেক ভাই আমরা মাছ চাষ করার ফলে অনেকে অভিযোগ করি যে আমাদের পুকুরের মধ্যে মাছ নেই। সত্যি কথা বলতে কি, আমরা যদি মাছগুলোকে দিনের বেলা খাবার দিই তাহলে এই মাছগুলো কিন্তু এত বেশি বাসবে না বা এত বেশি দেখা যাবে না। আর যদি রাত্রেবেলা আমরা এই মাছগুলোকে খাবার দিই, এক্ষেত্রে কিন্তু মাছগুলো দেখা যাবে। তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের কাছে মনে হবে না আমাদের পুকুরের মধ্যে মাছ আছে। আর অনেক ভাই মনে করে যে এই মাছগুলো চাষ করা অনেক রিস্ক। আমি বলবো যে সবচেয়ে মাছ চাষের মধ্যে আপনার সবচেয়ে সহজভাবে মাছ চাষ করা যায় আপনার এই অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা। তো এই মাছগুলো আপনারা কিভাবে চাষ করবেন আমি আগে অনেক ভিডিওর মধ্যে বলে দিয়েছি যে আমরা এই মাছগুলো যে পুকুরের মধ্যে চাষ করবো অবশ্যই সেই পুকুরটিকে আমাদের সুন্দরভাবে মেরামত করতে হবে। কেননা এই মাছগুলো আপনার যেহেতু দুর্বল প্রজাতির মাছ, অর্থাৎ বেশি পানির মধ্যে আপনার এই মাছগুলো কম টিকে, আমাদেরকে মিডিয়াম পানি রাখতে হবে এবং মিডিয়াম পানির মধ্যে আমরা এই মাছগুলো সহজভাবে চাষ করব। এবং পানির যদি আপনার ভিটামিন বেশি হয়ে যায়, অর্থাৎ পানি যদি বেশি গাঢ় হয়ে যায়, কালার যদি বেশি গাঢ় হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে পানির কালার পরিবর্তন করতে হবে, অর্থাৎ সাদা কালারের মধ্যে বা আমাদেরকে হালকা কালারের মধ্যে এই মাছগুলোকে চাষ করতে হবে। আর আমরা কিন্তু চাইলে এই মাছগুলো প্রতি শতাংশে আপনার এখানে আমাদের এখানে যে মাছগুলো দেখছেন এই মাছগুলো কিন্তু আপনার প্রতি শতাংশে আপনার 300 থেকে 400 পিস একসাথে চাষ করতে পারবেন। এবং এছাড়াও আমাদের আর বিভিন্ন ক্যাটাগরির মাছ রয়েছে। আপনারা প্রতি শতাংশে আপনার মাছ হিসাবে আমাদের এখানে যে মাছগুলো দেখছেন এই মাছগুলো হচ্ছে আপনার 1 ইঞ্চি বা তার কিছু কম। তো এই মাছগুলো আমরা কিন্তু প্রতি শতাংশে আপনার 300 পিস একসাথে চাষ করতে পারবো। আর যদি আমরা এই মাছগুলো আপনার প্রতি শতাংশে যাতে আরও কম চাষ করতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে আরও বড় মাছ নিতে হবে। তো আমাদের এখানে আপনার এই গুলশা মাছের সকল ক্যাটাগরির মাছ রয়েছে। আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে চাষের জন্য এই সকল ক্যাটাগরির মাছ, অর্থাৎ সকল সাইজের মাছ আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আমরা আপনাদেরকে সাইজ হিসাবে আমরা বলে দিব যে এই পুকুরের মধ্যে আপনাদের শতাংশে প্রতি শতাংশে কোন মাছ কতটুকু আপনারা একসাথে চাষ করতে পারবেন। মাছ চাষি ভাই বন্ধুগণ, আরেকটি বিষয় হচ্ছে যে এই মাছের খাবার, যেটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমরা অনেকে মনে করে থাকি যে এই মাছগুলো আপনার মনে হয় যে কোনো খাবার লাগে না। এটা আসলে একটি ভ্রান্ত কথা। আমাদেরকে এই মাছগুলো চাষ করতে হলে অবশ্যই আমাদেরকে এই মাছগুলো নিয়মতান্ত্রিক খাবার দিতে হবে। যেমন খাবারের মধ্যে আমরা কিন্তু এই মাছগুলোকে ভাসমান ফিড এবং পাউডার জাতীয় যে সমস্ত খাবার রয়েছে এই সমস্ত খাবার আমরা এই মাছগুলোকে দিব। এতে কিন্তু এই মাছগুলোর সাইজ সুন্দর হবে এবং আমরা কিন্তু এই মাছগুলো যদি 3 থেকে 3.5 মাস চাষ করি তাহলেই কিন্তু আমরা এই মাছগুলো বেশি মূল্যে বা চওড়া মূল্যে আমরা এই মাছগুলো বাজারে তুলতে পারবো। কেননা আপনারা অনেকে জানেন যে এই মাছগুলো খুব সুস্বাদু এবং এর বাজার চাহিদাও বেশি। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু এই মাছগুলো কিন্তু সহজেই চাষ করতে পারি, আমাদের জন্য খুব লাভজনক একটি মাছ চাষের জন্য খুব লাভজনক একটি মাছের প্রকার হচ্ছে আপনার এই দেশি গুলশা মাছ। তো মাছ চাষ ভাই বন্ধুগণ, আপনারা কিন্তু চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা এই দেশি গুলশা মাছ সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং এই দেশি গুলশা মাছ ছাড়াও আমাদের কাছে আরও নানান প্রজাতির মাছ রয়েছে। বিশেষ করে আমাদের কাছে কিন্তু একুরিয়ামের মাছ রয়েছে, একুরিয়ামের মধ্যে রাখার জন্য এই সমস্ত মাছও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।